joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। গুরুর শক্তি ও বিনয়, শ্রী শ্রী রামঠাকুরের বাণী। কেবল দিবানিশি ভগবানের দিকে লক্ষ্য রাখিয়া সংসারে উপস্থিত মতে কার্য করিয়া যাইতে চেষ্টা করুন। পরিবারকে ঘৃণা করিতে নাই, সকলই গুরুর শক্তি, গুরুর ইচ্ছায় সকল সংযোগ হইতেছে। অহংকারের দ্বারা অভিমানী হইয়া আমার স্ত্রী, আমার পুত্র, আমার ধন, আমার শরীর গান করিয়া জীব কর্মপাশে বদ্ধ হয়। স্বদেহ মিন্দ্রিয় ভার্যা অর্থ স্বজন বান্ধবা পিতা মাতা কুলং দেবী গুরু রেব ন সংশয়। এই শ্লোকটিতে বুঝিতে পারেন যে আমার গানই মিথ্যা, ভগবত গানই সত্য, সকলই গুরুর। যদি আমারই আমি না হই তবে আমার কি হইবে, সকলই ভ্রান্ত। শ্রী শ্রী ঠাকুর bedbani র তৃতীয় খণ্ডের 152তম পত্রাংশে এই কথাটি উল্লেখ করেছেন। শ্রী শ্রী ঠাকুর bedbani র তৃতীয় খণ্ডের 152তম শ্লোকটি আধ্যাত্মিক জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক ব্যাখ্যা করে। এটি আমাদের অহংকার, আত্মপরিচয় এবং গুরুর গুরুত্বের উপর গভীর দৃষ্টিপাত রাখে। এখানে তিনি বলেন যে ব্যক্তি সবসময় ভগবান বা গুরুর দিকে লক্ষ্য রেখে জীবনের কাজকর্ম সম্পাদন করতে চেষ্টা করেন, তার জীবন হবে সার্থক, শান্তিপূর্ণ। আসুন এই শ্লোকটি পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা করি। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবার প্রতি আবারও প্রণাম জানিয়ে উত্তর পত্রাংশটি আমরা ব্যাখ্যা করার চেষ্টা করছি, ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ। কেবল দিবানিশি ভগবানের দিকে লক্ষ্য রাখিয়া সংসারে উপস্থিত মতে কার্য করিয়া যাইতে চেষ্টা করুন। শ্রী শ্রী ঠাকুর এখানে আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে আমাদের সমস্ত কাজ, চিন্তা ও জীবনযাপন should be centered around God. ভগবান বা গুরুর ইচ্ছাই এ হচ্ছে। আমাদের দৃষ্টিভঙ্গি এবং কাজকর্ম সবসময় ভগবানের দিকে নিবদ্ধ রাখতে হবে। অর্থাৎ যে কোনো কাজই যদি আমরা ভগবানের জন্য করি, তবে সেটা আমাদের জন্য একটি পুণ্যের কাজ হয়ে উঠবে।
এখানে দিবা নিশি বা দিনরাত্রের কথা বলা হয়েছে, যাতে বোঝানো হয়েছে যে আমাদের মন বা দৃষ্টি কখনো ভগবানের থেকে সরানো যাবে না। জীবনের সব কাজ এবং সম্পর্কে ঐশ্বরিক দৃষ্টিভঙ্গি থেকে দেখার প্রয়োজনের কথা এখানে বলা হয়েছে পুঙ্খানুপুঙ্খানুভাবে। পরিবারকে ঘৃণা করিতে নাই, সকলেই গুরুর শক্তি, গুরুর ইচ্ছায় সকল সংযোগ হইতেছে। এখানে শ্রী শ্রী রামঠাকুর স্পষ্টভাবে বলেছেন যে আমাদের পরিবারের প্রতি ঘৃণা বা অবজ্ঞা প্রদর্শন করা উচিত নয়। সকল কিছুই গুরুর শক্তির মাধ্যমে ঘটে। আমাদের পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই একত্রিত হয় গুরুর ইচ্ছায় পূর্বজন্মের কর্মফলের দ্বারা। এই মন্তব্যটি আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের জীবনের সমস্ত কর্ম, পরিবার বা বন্ধু বান্ধব তবে গুরুর আশীর্বাদ এবং ইচ্ছার ফল। যেহেতু গুরু শক্তির মাধ্যমে সবকিছু পরিচালিত হচ্ছে, আমাদের অহংকার বা রাগ অভিমান প্রকাশ করা কোনো মতেই উচিত নয়। joyram, জয় গোবিন্দ। 3. অহংকারের দ্বারা অভিমানী হইয়া আমার স্ত্রী, আমার পুত্র, আমার ধন, আমার শরীর দান করিয়া জীব কর্মপাশে বদ্ধ হয়। এই অংশটি আমাদের অহংকার এবং আত্মবিশ্বাসের প্রতি একটি সতর্কবাণী। শ্রী শ্রী রামঠাকুর এখানে বলেছেন যে ব্যক্তি অহংকারের কারণে নিজের স্ত্রী, পুত্র, ধন, দৌলত, শরীর এসব কিছুই নিচে বলে মনে করে সে জীবনে সত্যিকার উদ্দেশ্য থেকে দূরে চলে যায়। আমরা যেভাবে আত্মপরিচয় তৈরি করি এবং পৃথিবীতে নিজের কর্তৃত্ব দাবি করি, তা আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য থেকে বিচ্যুত করে। এখানে অহংকার বলতে বোঝানো হয়েছে যে সেই মনোভাব যা আমাদের সমস্ত কিছু নিজের বলে মনে করতে বাধ্য করে এবং আমরা ভুলে যাই যে সব কিছুর গুরুত্ব গুরুর অনুগ্রহই ঘটে। joyram, জয় গোবিন্দ। সহদেহ মিন্দ্রিয়া ভার্যা অর্থ স্বজন বান্ধবা পিতা মাতা কুলং দেবী গুরুর ন সংশয়। এটি একটি নিতান্ত গুরুত্বপূর্ণ অংশ, যেখানে শ্রী শ্রী ঠাকুর আরও স্পষ্টভাবে আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন যে স্বদেহ নিজের শরীর, মস্তিষ্ক, মন, ইন্দ্রিয়, আঙ্গুল, চোখ, কান, স্ত্রী, পুত্র, বন্ধু সবই গুরুর শক্তি। এছাড়াও তিনি বলেন, পিতামাতা, কুলদেবী এসব সম্পর্ক গুরুর ইচ্ছেই ঘটছে, কোনো সন্দেহ নাই। joyram, জয় গোবিন্দ। অর্থাৎ আমাদের মায়া এবং গর্বের সকল সম্পর্ক আসলে গুরুর এক বিশেষ শক্তি। গুরুর নির্দেশে আমাদের সকল সম্পর্ক, জীবন ব্যবস্থা গড়ে ওঠে। এখানে শ্রী শ্রী ঠাকুর আমাদের মানব জীবনের ভ্রান্তি মা মায়ার প্রতি একটি দৃষ্টিভঙ্গি প্রদান করেছেন, যা বোঝায় যে যদি আমাদের নিজেদের না জানি, যদি আমাদের আত্মপরিচয় গুরুত্ব সঙ্গে সংযুক্ত না হয়, তবে আমাদের সমস্ত কিছু ভ্রান্তি হয়ে যাবে। এই শ্লোকটিতে বুঝিতে পারি যে বা বুঝাতে পারি আমরা আমাদের গানই, নিজস্ব গানই মিথ্যা, ভগবত গানই সত্য। সকলই গুরুর। যদি আমারই আমি না হই, তবে আমার কি হইবে? সকলেই ভ্রান্তি। joyram, জয় গুরু। এখানে শ্রী শ্রী ঠাকুর সাফ বলে দিয়েছেন যে, স্পষ্টভাবে বলে দিয়েছেন যে কোনো ধরনের অহংকার, আত্মবিশ্বাস বা আত্মপরিচয় সম্পূর্ণ মিথ্যা। কারণ আমাদের প্রকৃত পরিচয় কেবল গুরুর কাছে। গুরুর গান, গুরুর শক্তি এবং গুরুর ইচ্ছাই আমাদের সমস্ত কিছু করছে। তিনি আরও বলেন, যদি আমরাই আমি না হই, অর্থাৎ যদি আমি মনে করি যে আমি নিজেই আমার সমস্ত কিছু সৃষ্টি করেছি বা আমি সব কিছু জানি, তবে সেটা মিথ্যা। প্রকৃত জ্ঞান আসে গুরুর কাছ থেকে, আর এই সত্য উপলব্ধি না করলে সব কিছু ভ্রান্তি হবে। joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের এই বাণী আমাদের শেখায় অহংকার ত্যাগ করে গুরুর নির্দেশে জীবনযাপন করা। আমাদের সকল কিছু, পরিবার, সম্পর্ক, ধন, শরীর ইত্যাদি গুরুর দয়া এবং শক্তির মাধ্যমে ঘটে। আমাদের কাজ হলো এই সকল শক্তি বা উপলব্ধি করে জীবনযাপন করা এবং সর্বদা গুরুর নির্দেশ মেনে চলা। অহংকার, মায়া এবং নিজের আমি ভাবনা থেকে মুক্তি পেয়ে যখন আমরা গুরু শরণাগত হই, তখন আমার সত্যিকারের শান্তি আসে বা আমরা সত্যিকারের শান্তি এবং আত্মসিদ্ধি লাভ করতে পারি। joyram, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদ জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। গুরুর মহিমা প্রচার করে আপনিও গুরুর কাজে অংশগ্রহণ করুন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। joyram, জয় গোবিন্দ। লেখাটি পড়া হয়েছে বাণীর আলোকে পথ চলা শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ bedbani তৃতীয় খণ্ডের লেখা বই থেকে। লেখক শ্রী সুব্রত মজুমদার, শ্রী শ্রী রামঠাকুর চরণাশ্রিত। আপনাদের আশীর্বাদ এ আমাদের এই চ্যানেলটি অনেক দূরে এগিয়ে যাবে এই আশা রেখে এর কথা এখানে শেষ করছি। joyram, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর আশীর্বাদ সবার উপর সম্পূর্ণভাবে বর্ষিত। joyram, joyram, joyram।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.